আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যারা আমার রেকর্ডিংয়ে যোগদান করেছেন, আমরা যে বিষয়টি দেখাতে যাচ্ছি এখানে হলো কারখানা বহরমপুর এই গ্রামের সড়ক। এই কারখানা বহরমপুর স্বস্তিপুর এই গ্রামের সড়ক দিয়ে আর বনকাদিপুর আলী আমজদ উচ্চ বিদ্যালয় এবং নাদামপুর উচ্চ বিদ্যালয়, সৈয়দ মতিউর রহমান উচ্চ বিদ্যালয়, এই তিনটি উচ্চ বিদ্যালয়ের
আইগাম না ওটা ওই অমদি আমরা কালাচান্দের কাছে জন্য অমদি আইও, ওখানে আমরা
এর বাদে মাদ্রাসা মাদ্রাসা
ছাত্রছাত্রী সহ মাদ্রাসা, এখানে খামারগাঁও মাদ্রাসা সহ বিভিন্ন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, বিভিন্ন প্রাইমারি স্কুল রয়েছে, কারখানা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় এবং স্বস্তিপুর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়, এখানে বহরমপুর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়, এই 7-8টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সহ এলাকাবাসী এই যে দেখতেছেন আমার কাদায় ভরে আসছে এখান পর্যন্ত। কাদায় যখন বৃষ্টি হয়, আজকে এই এক সপ্তাহ যাবৎ বৃষ্টি নেই, এই জন্য এখানে কাদা কিছুটা কম। এই কাদা দিয়ে অনেক কষ্টে মানুষজন চলাচল করতেছে। কিন্তু আমাদের একটাই কথা হচ্ছে, এই এলাকার মানুষ যখন জনগণকে ভোট দেয়, যখন জনপ্রতিনিধিদের ভোট দেয়, যখন জনপ্রতিনিধিরা আসেন তখন বলেন আপনাদের এই কাদা দিয়ে আর গড়াতে হবে না, আমরা সুন্দর একটি রাস্তা করে দেবো, সুন্দর একটি স্বপ্ন দেখান। ভোট নেওয়ার জন্য অনেক স্বপ্ন দেখান, অনেক কিছু বলেন। ভোট নিয়ে যখন যান তখন এই জনগণের উন্নয়নের কথা, জনগণের স্বপ্নের কথা তখন তারা ভুলে যান। মালুম কেন আপনারা ভুলে যাবেন এই মালুম? এই যে এলাকার মানুষ কোনো কত কষ্ট করতেছে। আমরা সামনে যাচ্ছি, এই যে গ্রামের এক ভাই, আপনার নামটা কি চাচা?
নিতন সূত্রধর।
নিতন সূত্রধর। আপনাদের গ্রামে কয় হাজার মানুষ হইব?
মানুষ 4-5 হাজার হইবা,
4-5 হাজার মানুষ। আপনাদের এখানে ছাত্রছাত্রী আরো 300-400 হইব না
400 ছাত্র হইবা খালি বনখাতিপুর স্কুলের।
বনখাদিপুর স্কুলে? আরো তো নাদামপুর উচ্চ
হ্যাঁ,
উচ্চ বিদ্যালয় মতিউর রহমান উচ্চ বিদ্যালয় মাদ্রাসার ছাত্রছাত্রী আছে।
বিদ্যালয় এবং মতিউর রহমান উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, মাদ্রাসার ছাত্রছাত্রী, এরাও এখান দিয়ে চলাচল করে।
মাদ্রাসা চলাচল করে।
আপনারা যে প্রতি বছর ভোট দেন, তখন কি আমরা জনপ্রতিনিধিদের বলেন এই রাস্তাটি করে দেওয়ার জন্য?
আরে কই তো তারা তো কইন দিবার কথা, কইলে সময় মতো ফাইলে কইলা হেসান নাই, হেসান নাই খবর।
এসে আর নাই। আর অনেক কষ্ট করে আপনাদের চলতে হয়। ভোট আসলে আপনার দুঃখের দুঃসার কথা সবই ভাবেন, কিন্তু ভোট গেলে আর কেউ ভাবেন না।
হ্যাঁ, আর ভাবেন না ভোটের সময় আইলে
আমরা এই শুনলাম চাচার কাছ থেকে, ভোট আসলে সবাই তাদের দুঃখের কথা ভাবেন, কিন্তু ভোট গেলে কেউ আর তাদের দুঃখের কথা।
আর কেউ আর জিগাই নাই।
এই যে দেখতেছেন আমাদের এই যে আপনার এই ছাত্র ছাত্রী বোনরা অনেক কষ্ট করে আসতেছেন, মহিলারা।
ও ওটা দেখা, ওটা দেখা নাই।
তোমরা কোন স্কুলের ছাত্রী? বনকাদিপুর আলী আমজদ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী। আসো তোমরা একটু আসো বোনরা, একটু সামনে আসো, তোমাদের সাথে একটু কথা বলবো।
ও মাস্টার আছেন আমরা ভাই, ও ভাই
মাস্টার সাহেব একজন আছেন, তাই না কইবা না তান স্কুলের বিবরণ।
বোন আপনার নামটা কি? হ্যাঁ, মণি বেগম।
মনি।
কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণী।
মণি দশম শ্রেণীতে পড়ে। এখানে প্রতি বর্ষার মৌসুমে কতদিন যাবত এখানে কাদা, মানে তোমাদের এই যে ফেক, আমাদের আঞ্চলিক সিলেটি ভাষায় বলে ফেক, এই ফেকগুলা এই ফেকে দিয়ে কতদিন যাতায়াত করতে হয়?
জি, এখন তো আমাদের রাস্তা খাদা কম, বাট যে সময় বেশি মেঘ আসলো, প্রচুর পানি আসলো, যেখানে আমরা এতটুকু পর্যন্ত গাড়ি দিতাম। আর জি জি জি, আমরা হচ্ছে ওগুলো বাড়ি আছে না, আশেপাশে বাড়ি আছে, ওগুলোকে আমরা চেঞ্জ করে বাদে স্কুলে যাওয়া যেত।
তাহলে পোশাক পাল্টাতে হয়, কাদা পার হয়ে গিয়ে পোশাক পাল্টাতে হয়। হ্যাঁ,
বাট আমরা কতবার ট্রাই করছি যে তারা কইবার লাগে যে আমরা রাস্তা ঠিক হলে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। যখন আমরা ওরকমই প্রতি বছর বর্ষার মৌসুমে ওরকম যাওয়া লাগে খাদা বেঙ্গা।
কাদা ভাঙ্গিয়া কয় মাস?
জি
অন্ততপক্ষে 3 মাস না আরো বেশি?
আর বেশি
জি, চার বেশি থাকে এখন।
6 মাস থাকে
6 মাস।
জি।
কাদা।
6 মাস। আমরা এই যে মণি বেগমের কাছ থেকে শুনছিলাম যে তারা পোশাক পাল্টিয়ে যেতে হয়, ডাবল পোশাক রাখতে হয়, এই রাস্তা দিয়ে চলাচল করতে হলে 6 মাস কাদা দিয়ে যেতে হয়।
ও স্যার, আমরা বহরমপুর স্কুলের স্যার।
এই যে আপনি কোন স্কুলের? আসেন একটু সামনে আসেন, কাদারে আর এই ফেকরে আর সরম ভাবলে হবে না।
না ঠিক আছে।
হ্যাঁ, আপনার নামটা কি?
ও মাদ্রাসার ছাত্র থাকিস রে
জি, আমার নাম সুমন।
সুমন।
ভাই।
একটু একটু সামনে আসো ক্যামেরাটা নিয়ে। আমরা সুমন সাহেব, আপনাকে এই বহরমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
জি,
আপনার এই রাস্তা দিয়ে কতদিন এই যে ফেক দিয়া, আমরা সিলেটি ভাষায় বলে ফেক, ফেক বলেন, এই যে ফেক দেখতেছেন, ওই যে ফেক, ওই ফেক দিয়া কতদিন যাতায়াত করতে হয়?
5 মাস। 5 মাসের মতো থাকে এই পানিটা থাকে।
আপনার কি মাঝে মধ্যে এই যে ফ্যান গিয়া বাড়িতে গিয়া বদলাইতে হয় বা স্কুলে গিয়া বদলাইতে হয় নি?
জি জি জি,
স্কুলে গিয়া বদলাইতে হয়, এইটা খুব কষ্ট হয়। এই রাস্তাটি করা খুবই জরুরি মনে করেন।
কষ্ট। জি জি, আমি তো মনে করি এই রাস্তাটা করা খুবই জরুরি।
আপনারা শুনতেছিলেন, এই যে নামটা কি বলছিলেন?
সুমন। সুমন।
সুমন। সুমন স্যারের কাছ থেকে শুনলাম এই রাস্তাটি খুব করা জরুরি। এই রাস্তার ফেকে কাদায় খুব ভরপুর। আমরা সামনে যাচ্ছি, একটু একটু সামনে আসো, একটু সামনে আসো, একটু সামনে আসো।
তাই নবীগঞ্জ থেকে আসা যাওয়া করুন।
এই যে একটা ছোট বাবু যাচ্ছে। বাবু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দেখা, আমার ফেক দিয়ে নিয়ে যাচ্ছি, ওদিকে দেখা আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও বাবু। তোমার নামটা কি দা?
জাফর মিয়া।
জাফর মিয়া। নানি তুমি কোন মাদ্রাসাত পড়ো?
নরগাঁও জামে মাদ্রাসা।
নরগাঁও মাদ্রাসাত পড়ো। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? এখানে বেশি বৃষ্টি হলে যাইতে পারো নি তুমি? আটু পানি ভেঙে যাওয়া লাগে, আর ফেক থাকে নানি, খুব বেশি ফেক, ফেকের মাঝে তোমার কষ্ট হয়, মাদ্রাসাত গিয়া পোশাক বদলিতে হয় না কিতা? আপনারা শুনছিলেন এই জাফর মিয়ার কাছ থেকে যে নূরগাঁও মাদ্রাসাতে লেখাপড়া করো, কোন ক্লাসে? 2-তে। সে অনেক কষ্ট করে যাতায়াত করে। এই যে আমরা জুতা হাতে নিয়ে দেখতেছেন, আমাদের সাথে একজন এই এলাকারই যুবক আসছেন, তার সাথে আমরা একটু কথা বলি দেখি একটু একটু। একটু তোমার নামটা কি ভাই?
আমার নাম স্বপন সূত্রধর,
স্বপন সূত্রধর। এই গ্রামেই বাড়ি না?
এই গ্রামে বাড়ি।
এই প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়
প্রতিদিন সকাল বিকাল আমাদের মানে এই গ্রামের প্রায় 2-3 হাজার মানুষ সকাল বিকাল বাজার হাটে এবং কর্মক্ষেত্রে যেতে হয়। কিন্তু বছরের প্রায় 5 থেকে 6 মাস এই অবস্থা, মানে আমরা কষ্ট করে যাওয়া লাগে। বেশি সমস্যা হলো আমাদের মহিলা এবং ছেলে মেয়ে যারা, মহিলারা এই যে খাদার মধ্যে মহিলারা কাপড় মানে এতটুকু মানে লজ্জাও লাগে না বা একটা রুগীপত্র।
ক্যামেরা হ্যাঁ
এখন যদি আমাদের এই গ্রামে একটা অসুস্থ একটা মহিলা যদি মানে নিয়ে যেতে হয়, আমাদের যে কি অবস্থা, মানে কেউ মারা যাওয়ার অবস্থা ধারণ করে।
ধারণ করে আমরা।
কিন্তু প্রতিটা নির্বাচনে প্রতিটা ইয়েতে মানে জনপ্রতিনিধি যারা হতে চায় সবাই মানে এই রাস্তার ব্যাপারে আজকে থেকে মানে 20 বছর ধরে ওই রাস্তা করে দিবে করে দিবে বলে মানে আজ পর্যন্ত এই অবস্থা।
আমরা এই জনপ্রতিনিধিরা যখন ভোট নেয় তখন তো আপনারা বলেন না যে আমরা রাস্তাটা আগে করে দেন ভাই, ভোট পরে দেই, এই কথাটা বলা যায় না?
না, এইটা তো সবাই বলে যে না কাজ হবে, এবার আপনারা ভোট দেন, এবার আমরা যদি মানে ইয়ে হয় আমরা মানে কাজ করে দেব,
না, তখন তারা কয় যেন এবার আপনার ভোট দেন,
আর ভোট নেওয়ার পরে আর মনে থাকে না।
ভোট
আর এটার কোনো ইয়ে থাকে না।
বাইসাব আনছেন একটু সামনে, সামনে একটু আনছেন বাইসাব।
নেওয়ার পরে আর তারা মনে থাকে না, ভোট কিন্তু
ভাই সাহেবের নামটা কি
আচ্ছা, উনি হইল বহরমপুর
তারা নিয়ে যায়।
দা?
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি।
আমার নাম অরুণ সূত্রধর, আমি বহরমপুর প্রাইমারি স্কুলের সভাপতি।
হ্যাঁ,
আমার স্কুলে একটা ছাত্র যাইতে পারে না এই বর্ষার সিজনের জন্য,
thank you.
ও ছাত্রছাত্রী আরো আইতেছে।
কিন্তু ছাত্রছাত্রী অনেক কষ্ট করে। কিন্তু ভোট নেওয়ার সময় প্রত্যেকেই কয় যে ভোটটা দিয়ে দাও, আমরা আগামীতে রাস্তা করে যাইমু, কিন্তু রাস্তাটা হয় না।
তুমি আগাও না একটু ক্যামেরা নিয়ে।
এবং দয়া করে আমরা বহরমপুরের স্কুল পর্যন্ত যাবেন, দেখেন স্কুলটা এখন এখন নির্যাতন অবস্থা হয়ে গেছে,
আচ্ছা একটু আগাও। হ্যাঁ, ভাইয়ের নামটা কি দা?
প্রধান সূত্র।
প্রধান সূত্রধর। কিতা মনে করেন এই রাস্তা একটু একটু সামান্য দূরে যাও একটু, এই রাস্তা দিয়ে, এই রাস্তার ব্যাপারে অন্তত এই কথা কইলা, এরা তো মাতলা, এই যে জনপ্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার, এমপি সকলেই আপনারা ভোট আইলে ভোট দেন, এই রাস্তাটা এই কোনো সময় কি এখানে বাইসাইকেলও যায় বর্ষা মৌসুমে, না বাইসাইকেলও চালানো সম্ভব হয় না?
বাইসাইকেল সমান সমান খাদ্য করে নেওয়া লাগে বাইসাইকেল।
তো তোমাদেরকে ওই যে একটা কথা আছে যে হেমন্তে পাও আর বর্ষায় নাও, এই অবস্থা দাঁড়াইছে নাকি চাচা?
এই অবস্থা দাঁড়াইছে, এই অবস্থা দাঁড়াইছে। এমনকি পাকিস্তান পিওরতেনে পর্যন্ত আমরা জলের উপরে এই বহরমপুর গ্রামটা আছে।
আমরা এই যে দেখতেছেন একটু একটু আসুক ছাত্রছাত্রী, আমরা ছাত্রছাত্রী আসতেছে, এটা দেখতেছি আমরা।
ছাত্রছাত্রী আইতাছে, ওই যে অনেক ছাত্রছাত্রী আইতাছে।
আমরা এই বিষয়ে কথা বলছিলাম অনেকের সাথে। এই বহরমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি নামটা কি তা?
বিদ্যালয়ের সভাপতি অরুণ সূত্রধর।
অরুণ সূত্রধরের সাথে আমরা ভাই কথা বলছিলাম, নামটা কি?
প্রধান সূত্র।
প্রধান সূত্রধর। তাদের একটি দাবি, তুমি সামান্য একটু আগাও, তাদের একটি দাবি যে বর্ষায় আমাদের বর্ষায় নাও আর হেমন্তে পাও। আমরা কখনো এই যে আধুনিক যুগে যেখানে উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলাদেশ, যেখানে উন্নয়নের দাবি যেখানে বলা হয়েছে কোথায়ও কাঁচা সড়ক থাকবে না, কোথায়ও বাঁশের সাঁকো থাকবে না, সেখানে প্রতি বর্ষা মৌসুমে 6 মাস তাদেরকে পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে চলাচল করতে হয় অনেক কষ্টে।
হ্যাঁ, রাস্তায় চলাফেরা করতে হয়।
কিন্তু তারা কখনো বর্ষা মৌসুম আইলে গাড়ির চোখ তো দেখা দূরের কথা, একটি রিক্সা, একটি বাইসাইকেল, একটি মোটর সাইকেলেও তাদের গ্রামে কেউ আসতে পারে না।
আমাদের মা বোন যদি মৃত অবস্থায় থাকে, যেমন ডায়রিয়া রুগী আছে, ডেলিভারি রুগী আছে, তখন একটি রুগী নিয়ে আমরা একটি রাস্তার উপরে গিয়ে রুগীটাকে দেখানোর জন্য আমরা সেই ক্ষমতা নাই,
হ্যাঁ, ধন্যবাদ। এই কথাটা বলছেন যে রুগী নিয়ে। আরেকটা বিষয় আমরা দেখতেছি, এখানে যদি কোনো ইমার্জেন্সি রুগী হয় তারে দেখানো অনেক কষ্ট হয়, তারে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া কষ্ট হয়। এরপরে দূর দূরানের মেহমান যারা আছে, এই এলাকার মা বোন যারা আছে, যুবতীরা যারা আছে, তাদেরকে বিয়ে শাদী দিতে হলে, ভালো একটি সম্পর্ক করতে হলে এই রাস্তার
সম্বন্ধ আসে নাই,
তার তো
জন্য তাদের এখানে অনেকেই আসেন না। এটা কি সঠিক?
সম্পর্ক আসেন নাই, ওটাই সঠিক, এটি
তার
এটাই সঠিক।
বা
এই
ও পানির যাও,
একটা সম্পর্ক আমরা করতে পারি না।
আধুনিক যুগে যদি এই সড়ক যোগাযোগের জন্য তোমরা আসো, দুটো আসো, তোমরা সড়ক যোগাযোগের জন্য মানুষ অত্যন্ত অবহেলিত। এই গ্রামটিতে এত অবহেলিত রয়েছে, এই গ্রামটি একটি গ্রাম না, এখানে কারখানা
কারখানা, বহরমপুর, গোয়ালজুর, স্বস্তিপুর,
বহরমপুর, বালজুর, স্বস্তিপুর, এই 4টি গ্রামের মানুষ প্রায় কয় হাজার মানুষ হইব দাদা?
প্রায় 4000 মানুষ হবো।
4000 মানুষ অনেক কষ্ট করতেছে। এই যে আপনার আসো আসো ভাইজান আসো, এই যে আমরা স্কুলের ছাত্রছাত্রী ভাইরা অনেক কষ্ট করে আসতেছে।
আগাও আগাও,
তুমি একটু ক্যামেরা নিয়ে আগাও তো, তাদের সাথে একটু এই শুভ একটু কই না নেবা কথা, তোমরা
দাঁড়াও,
তারা লাগে কথা কইবেন,
এই রাস্তা হইছে না নি?
তোমরা যে কষ্টটা হইতেছে।
আগাও আগাও।
আচ্ছা এখানে আসো, এখানে আসো।
ধীরে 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 ধীরে, হ্যাঁ ধীরে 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 ধীরে,
আমি কথাটা বলছিলাম বন্ধুরা, আমি একটি কথা বলছি, এই কাদার মধ্যে আমরা দাঁড়াও একটু, এই আমি একটু কথা বলে নেই।
দাঁড়াও।
কাদার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, এলাকার মানুষ আছেন, ছাত্রছাত্রী আছেন, ছাত্ররা আছেন, আগে দেখছেন ছাত্রীরা, এরা অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে।
আমাদের অনেক অসুবিধা হচ্ছে।
বাংলাদেশ এখন আধুনিক যুগ। কিছুদিন আগে বলা হয়েছে নবীগঞ্জ বাহুবলে কোথাও কাঁচা সড়ক থাকবে না, সব পাকা সড়ক হয়ে যাবে, কোথাও বাঁশের সাঁকো থাকবে না, সব সেতু হয়ে যাবে। তাহলে এই ছাত্রছাত্রীরা কেন প্রতি 6 মাস এখানে অনেক কষ্ট করে এই রাস্তাটি কি সংস্কার করার দরকার না? বর্তমান জননেত্রী আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা, এখানে কত পার্সেন্ট হিন্দু বসবাস এই গ্রামগুলোতে?
70%।
70% হিন্দুদের বসবাস। এখানে হিন্দু যারা আছেন আমরা জানি এরা আওয়ামীলীগ সরকারের ভক্ত। এবং এই গ্রামে যে সেন্টারটি রয়েছে, স্বাধীনতার পর থেকে এখানে নৌকা কোনো সময়
এমনকি আমাদের সেন্টার পর্যন্ত আওয়ামী লীগ।
এই ওখন আছে আর ইয়েতে
ফেল করে নাই, প্রতি সময়ই নৌকা পাশ করে, এবারও নৌকা বিপুল ভোটে পাশ করেছে।
রাইট রাইট, প্রতি সময়। এবারও নৌকা বিপুল ভোটে পাশ হয়েছে।
তাই আমাদের এলাকার উন্নয়নে আওয়ামীলীগ সরকার যদি না দেখে এই এলাকার উন্নয়ন কে দেখবে? সেই বিষয়ে কথা বলি। ভাইয়ের নামটা কি?
শুভ সূত্রধর।
শুভ সূত্র। তোমার নাম কি?
অলিন মিয়া।
অনিল মিয়া। আর তোমরা কি প্রতি বর্ষার সিজনে এই যে ফেক, আমরা সিলেটি ভাষায় আপনারা যারা বন্ধুরা আছেন ফেক বলতে না বুঝতে না পারেন, খাদাকে আমরা সিলেটি ভাষায় বলি ফেক। এই ফেক দিয়ে কতদিন চলাচল করবা?
বলো।
প্রায় 6 মাস।
6 মাস।
6 মাস আমাদের এর উপর দিয়ে চলতে হয়।
এই
তোমরা কোনোদিন বাইসাইকেল লিয়ে যাইতে পারো না?
না, জি না।
হ্যাঁ, জুতা
জুতা দেখা আজকে রাত 9টার সময় ওখানে দিব,
বাইসাইকেলকে আমাদের জুতাই তো হাতে করে নিতে হয়।
বর্ষা সিজন আসলে জুতা হাতে অথবা
জি
আজকে রাত 9টার সময় ওখানে দিব,
ডাবল পোশাক নিতে হয়।
জি,
হ্যাঁ,
তারা দেখো না 9টার সময় রাত দিব।
কখনো পিছলে খেয়ে পড়ে যায়, কেউ কলেজে, কেউ হাই স্কুলে, কেউ উচ্চ বিদ্যালয়ে, উচ্চ বিদ্যালয়,
তোমরা কোন স্কুলে পড়ো? তোমরা কোন স্কুলে পড়ো?
কেউ বন কাটিব।
আমরা
ইনাতগঞ্জ ডিগ্রি কলেজ।
তোমরা ইনাতগঞ্জ ডিগ্রি কলেজ। আমরা একটু আগে বলছিলাম বনকাদিপুর উচ্চ বিদ্যালয় এবং মতিউর রহমান উচ্চ বিদ্যালয়, নাদামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সাথে এখন আমরা দুইজন পেলাম। ভাইয়ের নামটা কি বললেন?
শুভ সূত্রধর ও খলিল মিয়া।
শুভ সূত্রধর ও খলিল মিয়া। আমরা পেলাম ইনাতগঞ্জ কলেজের দুইজন ছাত্রকে। এই এলাকার মানুষ শিক্ষার দিকে অনেক এগিয়ে আছে, অনেক সচেতন। যদিও যোগাযোগের অবস্থা এগিয়ে যায় নাই, যোগাযোগের অবস্থা উন্নয়ন হয় নাই, তাহলেও শিক্ষার অবস্থার অনেক উন্নয়ন হয়েছে। তারা অনেক কষ্ট করে লেখাপড়া করছে, অনেক দুঃখ দুঃসার মধ্যে লেখাপড়া এগিয়ে যাচ্ছে। আমরা তাদের হাতে সবসময় তাকে জুতা, আর কাঁধে থাকে স্কুলের ব্যাগ, কাঁধে স্কুলের ব্যাগ, হাতে জুতা নিয়ে তারা যারা সবসময় 6 মাস স্কুলে যাতায়াত করেন, আমি মনে করি এই লাইভের পরে যারা দেখবেন ফলোয়ার্স, প্রশাসনের সবাই এই লাইভের পরে এই সড়কটি উন্নয়নে, সড়কটি সংস্কারের জন্য ব্যবস্থা করবেন। অন্তত পক্ষে গাড়ি যদি নাও আসে, বাস যদি না আসে, মিনিবাস না আসুক, সিএনজি না আসুক, অন্তত পক্ষে বাইসাইকেল, মোটরসাইকেল, রিক্সা, এই যে রিক্সা পেট্রোল ছাড়া যে পরিবহনটি চলে, রিক্সা, বাইসাইকেল, এইসব আসার একটি ব্যবস্থা করে দেবেন। এবং এই আওয়ামী লীগের ঘাঁটি বলে পরিচিত এই এলাকায় প্রতি বছর এখানে এই যে এক ভাই বলে দিচ্ছে, ভাই ভাই একটু আসেন, একটু আসেন, হ্যাঁ এইটা কাঁধে নিয়ে আসেন, এটা কাঁধে নিয়ে আসেন, এটা কাঁধে নিয়ে আসেন।
এখানে আওয়ামী লীগের সেন্টারও,
হ্যাঁ, আপনারা বলছিলেন এখানে, আপনার সাথে একটু কথা বলি, আপনি এখানে আসেন, আপনি আসেন, এখানে আসেন, এখানে আসেন, আমার সামনে আসেন। হ্যাঁ, আপনি এটা কইলে আওয়ামী লীগের সেন্টার কইলেন নি, এই পুরো খালি আওয়ামী লীগের পাস করে,
এখানে আওয়ামী লীগের সেন্টারও। কোন সময় আমরা জন্মছি থেকে আওয়ামীলীগ ছাড়া কোনো
শুধু আওয়ামী লীগ
নৌকা কোনো সময় ফেল করে না।
না, কোনো সময় ফেল না,
ফেল করে না।
আমরা এই জিনিসটা শুনতেছি দিন মজুর, ক্ষেত মজুর, এই যে অনেক ছাত্রছাত্রী জমে গেছে এখানে, এই যে একটা ছাত্র খাট নিয়ে আসতেছে, তাদের একটি কথা, আমরা যদি উন্নয়ন উপহার দিই, আমরা যদি ভোট যদি উপহার দিতে পারি, নৌকাকে যদি বিজয়ী করতে পারি, নৌকাকে বিপুল ভোটে বিজয়ী করি, আমাদের কেন জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের দিকে বিজয়ী করবেন না?
জীবনেও ফেল নাই। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এক বস্তা চাউলও পাই না।
আমরা জনপ্রতিনিধিরা আমাদের কথা ভুলে গেলেও আমরা উন্নয়নের কথা বলি নাই, জনপ্রতিনিধিরা উন্নয়নের কথা ভুলে গেলেও আমরা ভোটের কথা বলি নাই। ভোট আসলেই আমরা নৌকায় ভোট দেই, সবসময় নৌকায় ভোট দিতেছি এবং আগামীতে নৌকায় ভোট দেবো। তাই আমি মনে করি, আপনারা কথা বললেন না, আমি মনে করি ভোট আসলে যেহেতু নৌকায় ভোট দেই, আমরা যেহেতু নৌকায় ভোট দিতে কখনো ভুল করি না, আমরা যখন নৌকায় ভোট দিতে যখন ভুল করি না, আমি মনে করি এই এলাকার যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে গেছেন তারা অত্যন্ত সুদূর প্রসারী চিন্তাভাবনা করার দরকার যে এই এলাকার জনগণ ভোট দিতে কখনো ভুলে নাই নৌকায়, কিন্তু তুমি উন্নয়ন করতে ভুলে গেলে সেই কথা কিন্তু প্রতিদান খেয়ে দেবে। সেই বিষয়ে বিস্তারিত জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এলাকার উন্নয়ন কামনা করে আমি আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।